শুকানো হয়েছে। এই যে দেখুন, এগুলোকেও রোদে শুকানো হয়েছে খুব ভালোভাবে। তারপরে একসাথে মেশাতে হবে, মিশিয়ে এভাবে ড্রামে ভরে রাখলে এই খাবারটা আপনার মোটামুটি এক বছরের মতো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে কবুতরের গম নিম পাতা দিয়ে আমরা কিভাবে সংরক্ষণ করব, বা যেগুলো সেন্সিটিভ খাবার, যেগুলো অল্পেতে নষ্ট হয়ে যায়, সে খাবারগুলো আমরা কিভাবে নিম পাতা দিয়ে অল্পের মাধ্যমেই মেডিসিন ছাড়া আমরা কিভাবে সংরক্ষণ করব সেটা আপনাদেরকে দেখাবো। যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে গম আছে আর নিমের পাতা আছে। তো মূলত গম হাট থেকে কেনার পরে, যেহেতু এখন গমের সিজন, এগুলো আগে কেনা ছিল, প্রায় 4 মনের মতো কিনছিলাম, আজকেও কিনলাম প্রায় 7 থেকে 8 মনের মতো। ওগুলো ভিডিও করা হয়নি, যাই হোক একাই ছিলাম, ভিডিও করতে পারিনি। তো এগুলো আগে কেনার পরে এগুলোকে ভালোভাবে রোদে শুকাতে হবে। প্রথম যে কাজটা আপনাদেরকে অবশ্যই রোদে শুকাতে হবে ভালোভাবে। যে দাঁত দিয়ে চেক করবেন, একটা শব্দ হবে, তো যদি শব্দটা যত চিকন হবে ততই বোঝা যাবে যে গমটা ভালোভাবে রোদে শুকিয়েছে, এবং দাঁত দিয়ে কাটতেও কষ্ট হবে। এটা হচ্ছে শুকানো। শুকানোর পরে ভালো জায়গায় রাখতে হবে। আর এটা হচ্ছে আপনার নিম পাতা, এগুলো কাঁচা নিম পাতা গাছ থেকে পাড়ার পরে এগুলোকে রোদে শুকানো হয়েছে। এই যে দেখুন, এগুলোকেও রোদে শুকানো হয়েছে খুব ভালোভাবে। তারপরে একসাথে মেশাতে হবে, মিশিয়ে এভাবে ড্রামে ভরে রাখলে এই খাবারটা আপনার মোটামুটি এক বছরের মতো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে করে কি যে গ্যাস ট্যাবলেট ব্যবহার করে, তো গ্যাস ট্যাবলেট ব্যবহার করলে ওই খাবারটা কবুতরকে খাওয়াইলে কবুতরের বদহজম হয়, পাতলা পায়খানা হয়, অনেক ধরনের সমস্যা হয়। তো বিশেষ করে যারা ব্যাপারী আছে বা যারা বাড়িতেও যারা কৃষক মানুষ যারা অনেকে আছে, এরা করে কি অত তো বুঝে না যে নিজে খাবে না বিক্রি করে দিবে, তখন করে কি গ্যাস ট্যাবলেটটা আপনার ব্যবহার করে। তো আমরা তখন গমটা কিনে নিয়ে আসি বাজার থেকে, নিয়ে এসে আমরা তো আর পরিষ্কার করি না, মানে ধোলাই করি না, না করে সরাসরি কবুতরকে দিয়ে দিই, তখন কবুতরের পেটের অসুবিধা হয়। এজন্য এখন গমের দাম মোটামুটি কম আছে, আপনারা চাইলে কিনে রাখতে পারেন। আর রাখবেন কিভাবে, দেখা যাবে যে অনেকে নষ্ট হয়ে যাবে, পোকা ধরবে, তখন আবার শেষে আবার হতাশ হয়ে যাবেন। তো যদি চান যে পোকা কীভাবে ধরবে না, সেটার জন্য এভাবে রোদে ভালোভাবে শুকাতে হবে এবং নিম পাতা দিয়ে এভাবে সংরক্ষণ করতে হবে। দেখুন আমার নিম পাতা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, হ্যাঁ, এতে পোকা ধরবে না এবং গুণাগুণও ঠিক থাকবে। তো এই হচ্ছে নিম পাতা দিয়ে প্রাকৃতিকভাবে গম সংরক্ষণের উপায়। এছাড়াও আমি কবুতরকে ধান খাওয়াই, অন্যান্য খাবার খাওয়াই, সেগুলো ভিডিও আপনাদেরকে এর আগেও দেখাইছি, আবার দেখাবো। তো ভাবলাম যে এটা আপনাদেরকে দেখানো দরকার। অনেকে আমরা গ্যাস ট্যাবলেট দিয়ে অন্যভাবে সংরক্ষণ করি, ওটা করা ঠিক না। এভাবে করবেন, অবশ্যই ভালো থাকবে, তবে শুকিয়ে নিতে হবে। আবারও বলছি, শুকিয়ে নিতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা জানেন যে আমি কাউকে বলি না যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, বলা উচিত, কারণ বললে দেখা যায় অনেকে শুনে সাথে সাথে করে দেয়। তো যাই হোক, কথাগুলো আমারও বিরক্ত লাগে, কারণ হচ্ছে যখন অন্য ভিডিও দেখি এই কথাগুলো বললে বিরক্ত লাগে। তো নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করে নেবেন, উৎসাহ দিবেন যেন ভালো ভালো ভিডিও করতে পারি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।